আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন ইসলামিক গল্পের আসর। আজকে আপনাদের মায়ের ডাক না শুনে জবাব না দেওয়ার পরিণতি সম্পর্কে একটি ঘটনা শোনাবো। আশা করি আপনাদের ঘটনাটি ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজন শিশু ছাড়া আর কেউ দোলনায় থেকে কথা বলেনি। প্রথমজন ঈসা আলাইহিসসালাম, দ্বিতীয়জন বনি ইসরাইলের এক ব্যক্তি যাকে জুরাইজ নামে ডাকা হতো। একদা ইবাদতে রত থাকা অবস্থায় তার মা এসে তাকে ডাকলো। সে ভাবল, আমি কি তার ডাকে সাড়া দেব না সালাত আদায় করতে থাকব? তার মা বলল, হে আল্লাহ, ব্যভিচারিণীর মুখ না দেখা পর্যন্ত তুমি তাকে মৃত্যু দিও না। জুরাইজ তার ইবাদতখানায় থাকত। একবার তার নিকট একটি নারী আসলো, তার সঙ্গে কথা বলল, কিন্তু জুরাইজ তা অস্বীকার করল। অতঃপর নারীটি একজন রাখালের নিকট গেল এবং তাকে দিয়ে মনোবাসনা পূর্ণ করল। পরে সে একটি পুত্র সন্তান প্রসব করল। তাকে জিজ্ঞেস করা হলো, এটি কার থেকে? স্ত্রীলোকটি বলল, জুরাইজ থেকে। লোকেরা তার নিকট আসলো এবং তার ইবাদতখানা ভেঙে দিল আর জুরাইজকে নিচে নামিয়ে আনলো ও তাকে গালিগালাজ করলো। তখন জুরাইজ অজু সেরে ইবাদত করলো। অতঃপর নবজাত শিশুটির নিকট এসে তাকে জিজ্ঞাসা করলো, হে শিশু, তোমার পিতাকে? সে জবাব দিল, সেই রাখাল। তারা বলল, আমরা আপনার ইবাদতখানাটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি। সে বলল, না, আমার ইবাদতখানাটি মাটি দিয়ে তৈরি করে দাও। আর তৃতীয়জন বনি ইসরায়েলের একজন নারী তার শিশুকে দুধ পান করাচ্ছিল। তার কাছ দিয়ে একজন সুদর্শন পুরুষ আরোহী হয়ে চলে গেল। নারীটি দোয়া করলো, হে আল্লাহ, আমার ছেলেটি তার মতো বানাও। শিশুটি তখনই তার মায়ের স্তন্য ছেড়ে দিল এবং আরোহীটির দিকে মুখ ফিরালো আর বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো না। অতঃপর মুখ ফিরিয়ে স্তন্য পান করতে লাগলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাচ্ছি, তিনি আঙুল চুষছেন। অতঃপর সেই নারীটির স্পর্শ দিয়ে একটি দাসী চলে গেল। নারীটি বলল, হে আল্লাহ, আমার শিশুটিকে এর মতো করো না। শিশুটি তৎক্ষণাৎ তার মায়ের স্তন্য ছেড়ে দিল আর বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো। তার মা বলল, তা কেন? শিশুটি বলল, সেই আরোহীটি ছিল জালিমদের একজন, আর এ দাসীটির ব্যাপারে লোকে বলেছে তুমি চুরি করেছ, জিনা করেছ, অথচ সে কিছুই করেনি। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।